পদ্মা অয়েল, যমুনা অয়েল এবং হচ্ছে অন্যান্য যে প্রতিষ্ঠান রয়েছে সে সমস্ত প্রতিষ্ঠানে যে মূল অভিযোগটা সেটা হচ্ছে যে তারা হচ্ছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন কর্তৃক সরবরাহকৃত যে গ্যাস সেটা চারটা ডিস্ট্রিবিউশন কোম্পানির মাধ্যমে 690 টাকা করে ডিস্ট্রিবিউট করার কথা। তো সেটা হচ্ছে যে 690 টাকা করে গ্রাহক পর্যায়ে ডিস্ট্রিবিউট না হয়ে সেটা হচ্ছে যে দুর্নীতির মাধ্যমে সেটা 690 টাকার পরিবর্তে 1500 টাকা 1400 টাকায় বিক্রয় করা হচ্ছে। তো এটা আসলে গ্রাহকরা বঞ্চিত হচ্ছেন, রাষ্ট্রের অপচয় হচ্ছেন। এই সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা আজকে আমাদের অভিযান পরিচালনা করলাম। তো এখানে আমরা আজকে অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছি। আমরা গ্রাহক পর্যায়ে কথা বলেছি, ডিলার যারা আছেন তাদের সাথে কথা বলেছি এবং সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছেন, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের কর্মকর্তা, পদ্মা অয়েলের কর্মকর্তা এবং হচ্ছে যে যমুনার যে কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি এবং কথা বলার মাধ্যমে ডকুমেন্টস যেগুলো ছিল সেগুলো যাচাই বাছাই করেছি, তথ্য প্রমাণক আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি। আরও কিছু তথ্য প্রমাণক আমাদের সংগ্রহ করার পথে আছে, সেগুলো আমরা পরবর্তীতে পাবো। তো এই প্রেক্ষিতে আমরা প্রাথমিকভাবে বলতে পারি যে অভিযোগটা সত্য এবং আমরা হচ্ছে যে আরও যে ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো আমরা যাচাই বাছাই করব। যাচাই বাছাই করার মাধ্যমে আমরা একটা রিপোর্ট আমাদের কমিশনে দাখিল করব এবং কমিশন সে বিষয়ে যেহেতু অভিযোগটা প্রাথমিকভাবে সত্যতা প্রমাণ পাওয়া গিয়েছে সে বিষয়ে কমিশন যাচাই বাছাই করে তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। সিলিন্ডার গ্যাস বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন মূলত পাঁচটি প্রতিষ্ঠান, ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠান আছে তাদের অধীনে। এই পাঁচটি প্রতিষ্ঠানের মাধ্যমে তারা হচ্ছে যে ডিস্ট্রিবিউট করে। তো এখানে হচ্ছে যে একদম মূল্য নির্ধারণ করে দেওয়া যে এই গ্যাসসমূহ তারা হচ্ছে ডিস্ট্রিবিউট করবে 690 টাকায়। আর যেটা হচ্ছে গত পরশু দিন এটার হচ্ছে দামটা একটু বাড়ানো হয়েছে, সেটা হচ্ছে 784 টাকা করা হয়েছে। তো 784 টাকায় তারা হচ্ছে যে যারা ডিলার আছেন তারা এগুলো হচ্ছে যে বিক্রি করছে। যে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের মাধ্যমে যেগুলো সরবরাহ করা হয় এগুলো হচ্ছে যে সরকারি, এবং যেগুলো আমাদের টোটাল মার্কেট যেটা আর কি, মানে আমাদের মার্কেটে যে সিলিন্ডার গ্যাস পাওয়া যায় সেটার হচ্ছে যে 2% সরকারিভাবে প্রোভাইড করা হয় এই চারটি প্রতিষ্ঠানের মাধ্যমে। হচ্ছে যে স্পষ্ট করে হচ্ছে যে বলা থাকে যে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন তাদের মাধ্যমে তারা যে ইম্পোর্ট করে গ্যাসগুলো বা বিভিন্ন হচ্ছে যে জ্বালানি ইম্পোর্ট করে, সেখানে হচ্ছে যে প্রোডাক্ট হিসেবে তারা হচ্ছে যে এই এলপিজি গ্যাসটা পায়, বিপিসি যেটা আর কি। তো এটা হচ্ছে যে বাই প্রোডাক্ট হিসেবে পায় এবং তারা হচ্ছে যে এই গ্যাসটা হচ্ছে যে সিলিন্ডার আকারে তারা হচ্ছে যে একদম মানে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের জন্মলগ্ন থেকে তারা হচ্ছে যে এটা প্রোভাইড করে আসছেন। তো বাট আপনি যেটা প্রাইভেটের যেগুলো বললেন সেগুলো কিন্তু হচ্ছে জন্মলগ্ন থেকে হচ্ছে যে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে কিন্তু তারা প্রোভাইড করছেন না। তারা রিসেন্ট সময়ে প্রাইভেট যেমন বসুন্ধরার কথা বললেন, অন্যান্য যে কোম্পানি আছেন তারা হচ্ছে যে বেশ গত 8-10 বছর ধরে তারা হচ্ছে প্রোভাইড করছেন। তার পূর্বে কিন্তু বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনই সিলিন্ডার গ্যাস প্রোভাইড করতেন। আর সিলিন্ডার গ্যাস রিসেন্টলি জনপ্রিয়তা পাওয়ার কারণে কিন্তু হচ্ছে যে এই জিনিসটা এত আলোচনায় এসেছে এবং নতুন নতুন প্রাইভেট কোম্পানি কিন্তু বর্তমানে এগুলো আসছে আর কি। বাট হচ্ছে তার পূর্ববর্তী সময় কিন্তু বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনই হচ্ছে যে সিলিন্ডার গ্যাস প্রোভাইড করতো, অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো প্রাইভেট প্রতিষ্ঠান প্রোভাইড করতো না। আর বর্তমানে যে মার্কেট শেয়ার বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের মাধ্যমে এটা হচ্ছে যে প্রায় 2%,
অধিক।
2%-এর অধিক হচ্ছে যে সরবরাহ করা হয়, বাকি হচ্ছে যে 98% বর্তমানে হচ্ছে যে প্রাইভেট প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করা হয়।
আচ্ছা, এখন আমার মনে হয় যে কেউ দেখেন।
এই প্রশ্নটা আমাদেরও ছিল, এই প্রশ্নটা তারা সদুত্তর দিতে পারেননি। তারা তাদের গাফিলতি বা হচ্ছে যে তাদের যে ব্যর্থতা সেটা স্বীকার করে নিয়েছে যে এখানে তাদের মার্কেটিং বা তাদের যে সরবরাহ যে ত্রুটি রয়েছে, পাশাপাশি ওনাদের যে গ্রাহক পর্যায়ে যে জনসচেতনতা তৈরি করা যায়, এরকম একটা প্রোডাক্ট সরকারের প্রোডাক্ট আছে যেটা এত কম বা সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় এবং গ্রাহক 690 টাকায় গ্যাস পাবে এবং এই জিনিসটা যে অনেকেই জানে না, এটা প্রচারণা তারা করতে পারেনি, মার্কেটিং সেলসের এটা তারা ব্যর্থতা তাদের।
আমাদের এলপি গ্যাস লিমিটেড চট্টগ্রামের যে অফিসটা আছেন, সেটা এই যে চট্টগ্রাম রিফাইনারি থেকে বাই প্রোডাক্ট হিসেবে যে গ্যাসটা আসে, এলপিজি যেটাকে আমরা বলি, সেটা ওনারা বটলিং করে সেটা মার্কেটে সাপ্লাই করেন। এখন এই মার্কেটে ডিস্ট্রিবিউটের দায়িত্বে আছে চারটা প্রতিষ্ঠান, পদ্মা, মেঘনা, যমুনা এবং এশিয়াটিক। এই চারটা প্রতিষ্ঠানে বরাদ্দ আছে অলমোস্ট 26% অন এভারেজ প্রতিটা প্রতিষ্ঠানকে। তাদের দায়িত্ব হচ্ছে এগুলা গ্রাহক পর্যায়ে পৌঁছে দেয়া এবং এটা মনিটরিং করবে বিপিসি এবং এলপি গ্যাস লিমিটেড, পাশাপাশি এই চারটা প্রতিষ্ঠানের যে অথরিটি আছেন ওনাদের যে প্রতিষ্ঠান। কিন্তু সেটা ঠিক কতটুকু পর্যায়ে হচ্ছে আমরা সেটার ফাইন্ডিংসে এসেছিলাম। আমরা কিছু ডিলারদের সাথে কথা বলেছি, আমরা দেখেছি যে এই গ্যাসগুলো তারা হয় কেউ কেউ ভুয়া ডিলার হিসাবে ভুয়া লাইসেন্স ব্যবহার করে অথবা সিন্ডিকেটের মাধ্যমে তারা এলপি গ্যাস লিমিটেড থেকে বের করে নিয়ে আসে, অথবা এই চারটা যে প্রতিষ্ঠান আছে ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠান তাদের মাধ্যমে বের করে নিয়ে আসে। নিয়ে এসে তারা এগুলোকে ক্রস ফিলিং করে, যে সরকারি যে বোতল আমরা সিলিন্ডার যেটা বলি, সেখান থেকে বেসরকারি যে সিলিন্ডারগুলো আছে সেগুলো বিভিন্ন তারা ব্র্যান্ড নেম অথবা লোগো ব্যবহার করে সেগুলোতে সাপ্লাই করে। সেগুলো তো আমরা মার্কেট থেকে কিনি হচ্ছে 1450, 1500 টাকা, যে যেভাবে বিক্রি করছে। তাহলে সরকার যেটা নির্ধারিত ছিল 690 টাকা মার্কেট রেট, এগুলোর খুচরা মূল্য আবার একটু কম, খুচরা মূল্য সরি পাইকারি মূল্য 655 টাকা, সেটা 690 বিক্রি করার কথা, সেটা গিয়ে হচ্ছে 1400 1500 টাকা। আমরা ডিরেক্ট কিছু ডিলারদের সাথে কথা বলেছি, তারা এটা রিটেল পর্যায়ে প্রায় 1400, 1200, 1250 এভাবে বিক্রি করছে। আমরা ইয়েতে মানে এমনিতে কথা বলেছি, কথা বলে জানার চেষ্টা করলাম যে মার্কেটের অবস্থাটা কি। তো এক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় মনে হচ্ছে, এই যে সাপ্লাই চেনের যে গ্যাপটা বা ডিস্ট্রিবিউশনটা যেটা, এটা তো ভোক্তা পর্যায়ে বা গ্রাহক পর্যায়ে প্রান্তিক যে মানুষগুলো আছে যাদের জ্বালানির ব্যয় নির্বাহ করতে অনেকের হিমশিম খাচ্ছে, কিন্তু তারা কেন পাচ্ছে না এটা, এই আমাদের যে স্বল্প মূল্যের যে সরকারি যে গ্যাসটা, এটা কেন তারা পাবে না, সে বিষয়টা আমরা জানার চেষ্টা করেছি আজকে।
আচ্ছা, এবার লাস্ট,
হ্যাঁ, আমরা তো সেই যতটুকু তথ্য পেয়েছি এবং আরও তথ্য সংগ্রহ করব, সেই অনুযায়ী আমরা আমাদের রিপোর্টটা তৈরি করবো, রিপোর্টটা করে কমিশনে দেখাবো, কমিশন এটা পরবর্তী ব্যবস্থা নেবে। এই যে অনিয়মটা, জি
আপনি যে আসলে এই মুহূর্তে আপনার কাছে কি মনে হয় যে অর্থ আত্মসাতের
হ্যাঁ, এখানে তো একটা ব্যাপক অনিয়ম হয়েছে এবং অর্থ আত্মসাৎ হতে পারে, এটা আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে। কারণ এই প্রতিটা সময় ধরে কারা এই চক্রটা বা কারা ছিল বা কারা বর্তমানে আছে যে এইভাবে সরকারি যে গ্যাসটা, যেটা সরকারি গ্যাসটাকে বেসরকারিকরণ করা হচ্ছে, করা হয়ে প্রতিটা সিলিন্ডার প্রতি প্রায় 500 টাকা 400 টাকা ডিস্টেন্স তৈরি করে মূল্যে, সেটা যাচাইয়ের জন্য আমরা কমিশনে আমাদের রিপোর্টটা দাখিল করব। আমরা এভারেজ অলমোস্ট ইয়ারলি 14 লাখ সিলিন্ডার এভারেজ, আমি অ্যাপ্রক্সিমেট বলছি, 14 লাখ সিলিন্ডার হয়তো, হ্যাঁ 14 লাখ সিলিন্ডার মার্কেটে সরবরাহ করার কথা।